দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি ফুল, কালারফুল।
বেচা কথা কও।
দেখি শরত শরত না
এই আউয়াল সাহেবের নাম তুল, নাম দেবে আউয়াল।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। আর আমরা দেখছিলাম রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন আজকে?
এই কয়েকটা গরু দেখতেছি ভাই নেওয়ার জন্যে, বলতেছে না, এটা গরু বয়স হলো 2 দাঁত, দুধ ওরা বলতেছে 10 কেজি পা, আমি ধরে নিচ্ছি 8 কেজি।
কয়েকটা গরু দেখতেছেন, দাঁতে কটা? দুই দাঁত, 10 কেজি পার, 8 কেজি। বাচ্চা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বকনা বাচ্চা। হ্যাঁ, দাম চাই উনি 200, আমি দাম দিছি 150, একটু ভাঙতে বলছি।
দাম চাই উনি। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পানা আছে, পানা আছে। ভালো হ, ভালো হ, জাহেল ভালো হ।
দেখছিলাম এখানে গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
গলা বাটটা ভালো আছে অবশ্য, মোটামুটি ভালো।
তলা বাট ভালো আছে, তলা বাট ভালো আছে। আমরা দেখছিলাম এখানে
বগড়া বাসা তলাবার ভালো আছে, দুই দাঁত বয়স আছে, সমস্যা আছে।
সকালে আছে ভাই, বিকেলে 24।
গাভী বাছুর।
সকালে 13 বিকেলে।
কত বলছেন আপনি? কত
আমি দাম বলছি 140, উনি যা শুয়ে চাইছে 74।
কত চাইছে উনি? জাত হয়ে 74, জাত হয়ে 74, বকনা বাচ্চা, দুই দাঁত বয়স।
বগনা বাচ্চা, 2 দাঁত বয়স। এ ভাই, আমার দাম এইটা, আপনি পারবেন? দাম কইছি ভাই, দেওয়া যাবে ভাই?
দাম কত চাওয়া ভাই?
দিবেন 140 বেচেন।
কত চাওয়া? দেখছিলাম
বয়স 6 দাঁত ভাই।
বয়স 6 দাঁত। বাচ্চা কি? বাচ্চা কি? বাচ্চা বেটা।
দাম কত রাখছেন ভাই? দাম 45 ভাই। দুধ কতটুকু আছে ভাই? সকালে 5টা আছে। একবারে 5 কেজি, ওই গেলে নাই।
দেখছিলাম
টানলে টানবে, ইলে বাচ্চা আমার বাড়ি করে আমার বেশি টানি। দাম কত রাখছেন? 1,35।
গাভী বাছুর।
যদি 110 দেই, 10 15 20 টাকা।
না দিলে তো কালি নেওয়া যাবে না বা।
না না না, কালি
যদি দেওয়া যায় কও।
বাচ্চা কি? বাচ্চা কি?
বাচ্চা ষাঁড় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
বয়স 6 দাঁত।
কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ ওরা বলতেছে একবারে 5 কেজি।
একবারে 5 কেজি, একবারে 5,
অতগুলো হবে না, 7-3 হবে, 3-4 কেজি।
7 তিনেক হবে,
1 টাকা নেবেন না,
7 তিনেক হবে।
5 কেজি থেকে দেবেন।
দেখছিলাম এখানে
আচ্ছা, উনি গ্যারান্টি দিচ্ছে 5 কেজি থেকে দিবে। ধরে নেন 4 কেজি।
4 কেজি। কত বলছেন আপনার?
দাম বললাম 110, উনি যা আছে 35, 135।
কত চাইছে উনি? 135, 135।
দেওয়া যাবে না ভাই? না না,
গাভী বাছুর আমরা দেখছিলাম।
যদি দেওয়া যায় কও, না দিলে তো গাড়ি নেবেন এবার।
এই যে অনলাইন
মানে দুই দাঁত হয়নি এখনো, এক দাঁত বাড়াইছে।
এক দাঁত বের হয়েছে, এক দাঁত,
গরু এটা ভালো আছে, খারাপ না।
এক দাঁত বের। বাচ্চা কি? বাচ্চা কি? আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা,
বাচ্চা ষাঁড় বাচ্চা
বাচ্চা ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা, গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
একেবারে 110 দিয়ে দিই,
কত বলছেন?
110।
পাঁচ পাকে লোক আছে ভাই, ওটা দাম না কম তো।
110।
পাঁচ পাকে লোক আছে, বোঝেন না।
15 দিয়ে দিব হবে।
এটা করে 15 পাওয়া যায়, কইলে হইবে না ভাই।
কত হলে হবে ভাই? কত হলে হবে কও? না দিলে তো গাড়ি নেওয়া যাবে না ভাই, ভালো দাম করে সুদি দাম কত নাই, বাজার খারাপ যে।
দেখছিলাম এখানে 15।
হবে, দেওয়া যাবে? আর খারাপ রে ভাই,
কত বলছেন শেষ মাস? কত?
লাস্টে 120 বলা হলো।
120।
এটা বাচ্চা কি?
বেটি বাচ্চা।
না বাচ্চা বয়স কি ভাই? 6 দাঁত। দুধ কতখানি আছে? 4 কেজি। দাম কত তুলছেন? 25।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
উনি বলতেছে 4 কেজি দুধ, বগনা বাচ্চা।
4 কেজি দুধ, বকনা বাচ্চা,
বয়স কি আছে? 6 দাঁত।
6 দাঁত।
একবারে ব্যথা কথা কও, 100 দিলে হয় না, 100 দিয়ে দেবা।
ছিলাম 100 বলছে।
100 কইলাম,
কত বলছেন? 100। শেষ ম্যাচ কত চাইছে?
লাস্ট 115।
লাস্ট 115। লাস্ট 115।
আর এটা ভালো বাচ্চা, বাচ্চা ষাঁড় বাচ্চা।
এলা কি কালেকশন? কালেকশনের বাচ্চা,
না, বাচ্চা একেবারে একের আছে, নাভি ঝুল টুল সব ভালো আছে।
100।
একের বাচ্চা।
একবারে দেখো, দাঁত দেখো,
এই যে, এই যে আগুন আগুন আগুন।
আগুন যখন তখন 90,000 খালি করে বিক্রি করতে।
বাচ্চা কিসের বাচ্চা এটা?
কত দিবে হবে কো?
এটা বাচ্চা কিস?
কালেকশনের বাচ্চা, হাইও টলিক বাচ্চা, হাইও টলিক বাচ্চা দেখেন।
কালেকশনের বাচ্চা। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন আমরা।
দাম কত দিবে হবে?
দামটা কবে না, জোরে জোরে কও।
দাম চাও,
দাম 32 ভাই।
বেচা কথা কও, একবারে 10 করে দিব হবে?
বেচা এখন তোরা কো ভাই, কো ওলা না ভাই, ওলা ভাই না ভাই, না
110 যদি হয় তাহলে লিখে দাও।
কত হলে হবে?
না ভাই, ওলা
কত হলে হবে?
কত হলে হবে? একবারে ষাট কথা কও,
22 দাম, 22
আরো 2000 দিলে হবে?
না
12 দিলে হবে?
না না না,
আচ্ছা বেচা এখন বেচা যদি দেন তাহলে দাও।
12 12। কত হলে বিক্রি হবে কোন? কত কত দাম? একবারে কও।
18 দাম।
18 দাম।
বাচ্চাটা মানের বাচ্চা, বাচ্চাটা
এটা কি গরু ভাই? শাহিওয়াল, শাহিওয়াল। 18।
হাইটনিক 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 সাইবার।
এ কত বলছেন আপনি শেষ ম্যাচ?
লাস্টে 112 বলছি।
112। যাচ্ছে কোথায়?
এগুলো যাবে নোয়াখালী।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
01773103242।
হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আজকে এ পর্যন্তই।